ও, গ্রামে অনেক সান, আজকে অনেক সান লাগতেছে।
এই ঢাকার ভাইয়া।
এই সিস্টার, ডাকতেছো?
হ্যাঁ, ঠিক আছে।
এই সিস্টাররা, কি করতেছো তোমরা?
আমরা ফুটবল খেলতেছি।
ও, ফুটবল খেলতেছো?
হ্যাঁ ভাইয়া।
দেখি একটু বলটা।
ভাই, কি স্কিল খেলেন ভাই, আমি ফিদা হয়ে গেছি।
সমস্যা নাই, আমি উগান্ডা থেকে এই তো মাত্র 3 মাস আগে গোল্ডেন বুট জিতে আসলাম, এটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ ভাই, কয়েকটা আমাদের স্কিল দেখান, এই নেন বল।
তা ভাই, আপনি তো অনেক সুন্দর স্কিল জানেন, দুই একটা ডেমো দেখান প্লিজ।
সমস্যা নাই, আজকে আমার একটু সময় কম, ঠিক আছে? তোমাদের এখানে প্রচুর ছান, আমি আরেকদিন তোমাদেরকে কোনো ডেমো দেখাবো, ঠিক আছে? আমার একটা ম্যাচ আছে তো কাতারে, আমার যাইতে হবে, তোমাদের আমি আরেকদিন ডেমো দেখে দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
ভাই, আমাদের দেখান না ভাই, আমরা তো ফিদা হয়ে গেছি, আমাকে দেখান না ভাই, আমি
ঠিক আছে সিস্টাররা, তোমরা যেহেতু এত জোর করতেছো আমাকে, আমি তোমাদেরকে দু একটা ডেমো দেখাচ্ছি। আমার সময় কম, তারপর দু একটা সময় দেখে আমি চলে যাচ্ছি, সমস্যা নেই। দেখো, তুমি ওইদিকে দাঁড়াও, হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? ভয় পাইও না, হ্যাঁ?
আরে, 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 ভাই, কি হলো, কি হলো, কি হলো? আরে, ধর ভাই, কি ধর, কি হলো ভাই?
পানি, পানি লাগবে নাকি?
পানি লাগবে নাকি? এই
সমস্যা নাই, সমস্যা নাই সিস্টাররা।
হ্যাঁ।
আজকে আমার একটু সময় কম, হ্যাঁ। তোমাদের আমি আরেকদিন ডেমো দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।